কারণ যখন সময় আসবে, নীরব থাকা যাবে না। সেই সময়টা আর দূরের কোনো কল্পনা থাকবে না। মানুষ বুঝতে শুরু করবে, ইতিহাস এখন বইয়ের পাতায় নেই, ইতিহাস এখন বাস্তবের মাটিতে হাঁটছে। দাজ্জালের ফিতনা ভেঙে পড়ার পর পৃথিবী কিছু সময়ের জন্য এক অদ্ভুত নীরবতা অনুভব করবে, যেন ঝড়ের পরের আকাশ। মানুষ ভাববে, সব শেষ হয়ে গেছে, এবার বুঝি শান্তি স্থায়ী হবে। কিন্তু আল্লাহর পরিকল্পনা মানুষের ধারণার চেয়েও গভীর। এই সময় ঈসা ইবনে মারিয়াম আলাইহিসসালাম মানুষকে আবার স্মরণ করিয়ে দেবেন, এই দুনিয়া পরীক্ষার জায়গা, পুরস্কারের নয়। তিনি ভাঙবেন সেই ভ্রান্ত বিশ্বাস, যে বিশ্বাস মানুষকে মানুষের উপরে তুলে দিয়েছিল। তিনি বলবেন, আমার ইবাদত করো না, আমার রবের ইবাদত করো। এই কথাগুলো অনেকের জন্য হবে তীব্র আঘাত, কারণ শেষ যুগের মানুষ অভ্যস্ত হয়ে পড়েছিল মানুষকে বড় বানাতে। এই সময় সত্য আবার পরিষ্কার হয়ে উঠবে, মিথ্যার মুখোশ খুলে যাবে, কিন্তু সবাই তা মেনে নেবে না, কারণ যারা বহু বছর ভুল পথে হেঁটেছে তারা হঠাৎ করে সঠিক পথে ফিরতে চায় না। এই সময় ইমাম_মাহদী আরও দৃঢ় হয়ে উঠবেন। তিনি জানবেন, এটা বিজয়ের সময় নয়, এটা আমানত রক্ষার সময়। তিনি মানুষকে বলবেন, আল্লাহর দিন কোনো আবেগের বিষয় নয়, এটা দায়িত্বের বিষয়। পৃথিবীতে তখন অন্যায়ের জায়গা সংকুচিত হয়ে আসবে, কিন্তু অন্যায় পুরোপুরি শেষ হবে না, কারণ কিয়ামাত পর্যন্ত পরীক্ষা চলতেই থাকবে। এই সময় হঠাৎ করে প্রকৃতির ভাষা বদলে যেতে শুরু করবে। যেসব নিদর্শনের কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সেগুলো একে একে প্রকাশ পেতে থাকবে। আকাশ থেকে অস্বাভাবিক শব্দ, পৃথিবীর বুকে অস্থিরতা, মানুষের অন্তরে অজানা ভয়। মানুষ দৌড়াবে, কিন্তু কোথাও শান্তি পাবে না, কারণ শান্তি কোনো জায়গা নয়, শান্তি একমাত্র আল্লাহর স্মরণে। এই সময় মানুষ বুঝতে শুরু করবে তারা অনেক দেরি করে ফেলেছে। অনেকে কাঁদবে, অনেকে তওবা করবে, কিন্তু সবার তওবা কবুল হবে না, কারণ তওবারও একটি সময় আছে। এই গল্পে এখানেই সবচেয়ে কঠিন শিক্ষা। আল্লাহ বারবার সুযোগ দেন, কিন্তু সুযোগ চিরকাল থাকে না। এই সময় ইমাম_মাহদী মানুষকে আর নতুন কোনো প্রতিশ্রুতি দেবেন না। তিনি শুধু স্মরণ করিয়ে দেবেন, যে প্রস্তুত সে প্রস্তুত, যে প্রস্তুত হয়নি তার জন্য এখন আফসোস ছাড়া কিছু নেই। এই কথা শুনে অনেকের হৃদয় ভেঙে যাবে, কারণ তারা বুঝে যাবে তারা ইচ্ছা করেই দেরি করেছে। এই সময় ঈসা আলাইহিসসালাম মানুষকে শেষবারের মতো ডেকে বলবেন, আল্লাহর দিকে ফিরে এসো। এই ডাক হবে ভালোবাসার ডাক নয়, এটা হবে সতর্কতার ডাক। এরপর ধীরে ধীরে পৃথিবীর চেহারা বদলে যেতে থাকবে। মানুষ সংখ্যা বাড়াবে, কিন্তু বরকত কমবে। জ্ঞান বাড়বে, কিন্তু হিকমা কমবে। মানুষ কথা বলবে অনেক, কিন্তু সত্য বলবে কম।
এই সময় যারা টিকে থাকবে তারা হবে সবচেয়ে শক্ত মানুষ, কারণ তারা সত্যকে আঁকড়ে ধরেছিল যখন সত্য জনপ্রিয় ছিল না। এই গল্প এখানেই শেষ হয় না, কিন্তু আমাদের শোনার এখানেই শেষ, কারণ এরপর যা আসবে তা আর গল্প নয়, তা বাস্তব। এই পুরো বর্ণনা আমাদের জন্য একটাই প্রশ্ন রেখে যায়, আমরা কি আজ প্রস্তুত? আমরা কি আজ অন্যায়ের বিরুদ্ধে দাঁড়াচ্ছি? আমরা কি আজ সত্য বলছি যখন সত্য বলা সহজ নয়? কারণ ইমাম মাহদীর সময় সাহস মানে হবে সঠিক কাজ করা যখন সবাই ভুল পথে। সৈনিক মানে হবে না শুধু যুদ্ধ করা, সৈনিক মানে হবে চরিত্র ঠিক রাখা। হে আল্লাহ, আমাদের অন্তরকে জীবিত রাখো, আমাদের বিবেককে জাগ্রত রাখো, আমাদের সেই মানুষ বানাও যাদের দেখে বলা যায় এরা শেষ যুগের ফিতনায় হারিয়ে যায়নি, এরা সত্য চিনেছে, সত্যকে ভালোবেসেছে এবং সত্যের পক্ষে দাঁড়িয়েছে। বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা তোমার কাছেই ফিরে যাব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।